মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন, এটার ব্যাপারে আপনারা what did you do?
আহ দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে, আর একটা পরাজিত শক্তি। তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে Bangladesh এর মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার। এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন, এই বিতর্কের জায়গাটা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ। আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই, আমাদের যারা মন্ত্রী ছিলেন, আমাদের যারা সংসদ সদস্য ছিলেন, ইভেন দো আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কোন অন্যায়ের কাছে আপোষ করেন নাই, তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না, রেকর্ড পাওয়া যাবে না, অডিও কল পাওয়া যাবে না, অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে, সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি, তাদেরকে পাঠানো হয়েছে। আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকে তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার Bangladesh কে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের আহ শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশে, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি bnp র এগেনস্টেও বলেন? bnp ও bnp ও ক্ষমতায় আসলে করদ রাজ্যই হয়, এবং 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 আপনাদের এই বয়ান কখনোই চেঞ্জ হয় না।
না, এটা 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 যে কোনো আমি আমি খালেদ খালেদ ভাই, আমি কিন্তু আমার কথাও বলেছি,
উনিশশো একাত্তর সাল ছিল ভারতীয় ষড়যন্ত্রের তৈরি, ভারতীয় ষড়যন্ত্রের তৈরি একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত, ওই ভারত বিরোধিতা।
না না এটা আমি আমার আমি আমি না না এটা এটা আমার কথাও বলেছি, এটা তো এটা এটা তো ঠিকই আছে,
আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন এবং
না এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে এই জন্য
এবং এইটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিবৃত বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে উনিশশো একাত্তর সালকে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা এটা করতে থাকেন।
না এটা কিন্তু এটা এটা না এটা তো সত্য, এটা এটা তো এটা এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হইতে পারে।
এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন। এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত।
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে উনিশশো একাত্তর সালে যদি উনিশশো উনিশশো একাত্তর সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে?
এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
মানে ভারত এই ষড়যন্ত্র, ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, Bangladesh স্বাধীন হতো না।
না। জামাত যেটা
এই তো
স্বাধীন হতো, Bangladesh স্বাধীন হতো, Bangladesh স্বাধীন হতো এবং Bangladesh এর Bangladesh এর জন অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো।
Bangladesh ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, স্বাধীন ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি দুই হাজার চব্বিশের আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সেদিন তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনি আপনি আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতা বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন দুই হাজার চব্বিশে বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে Bangladesh,
না না, এটা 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 রাজনীতি, এটা এটা আমরা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে Bangladesh,
এবং এদেশে মানুষ, আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা, কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের, না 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 এটা আমরা দিই তাহলে তো এদেশের আঠারো, তাহলে তাহলে তো
এই স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান ছিল না এখানের মধ্যে। দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান। এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না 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 তাহলে
আপনারা দিল্লি না ঢাকাটারে এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো আঠারো,
আপনি আপনি তো আপনি মনে করেন যে Bangladesh স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন Bangladesh স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না স্বাধীন হওয়া স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না চেঞ্জ করেছি আমরা, আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
একাত্তরের পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, একাত্তরের পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আসেন আপনারা,
হ্যাঁ পড়েছি যে ওখানে আমাদের যেটা করেছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা এটা আমরা তখন বুঝেছি, আর এটা অনেকের বুঝতে তেপ্পান্ন বছর লেগেছে খালিদ ভাই, তেপ্পান্ন বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আসেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই। হুম হুম
আমাদের এই যে দেখেন দুই হাজার দশে যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হয় তো একদম সিলে একটা ম্যাটার, কেন? টিপাইমুখবাদের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে আমাদের ভারত ইস্যুটা আপনি কখনোই এটাকে সাইড করতে পারবেন না, পারবেন না এই জন্য যে হয় তাদের বন্ধু হতে হবে, না হলে তাদেরকে শত্রুতামূলক যে আচরণ তাদের, এটা ঠিক করে তো আপনাকে এটা ফেস করার জন্য আপনাকে এই দেশের জনগণকে তো প্রস্তুত রাখতে হবে। এটা হয়েছে না। দেখেন আপনি সীমান্তে এখন আমাদের কাস্তেওয়ালারা, মানে আমাদের সম্মানিত এবং প্রিয় কৃষকরা হাতে কাস্তে নিয়ে তারা সীমান্ত রক্ষার জন্য আমাদের বিজিবির ভাইদের সাথে তারা অংশগ্রহণ করছে।
আপনি না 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 এটা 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 আপনি এটা আপনি ইন্টারন্যাশনালি এটা বললেন না, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার না যে আমাদের বিএসএফ এর ভাইদের সাথে কারো কাছ থেকে নিয়ে এটাতে দাঁড়ায় থাকতে হয়।
ঝিনাইদহে এখন অলরেডি আমাদের ঝিনাইদহে অলরেডি আমাদের না না
This is not the case, this is not the case.
না দাঁড়াবে না কেন? আমাদের দেশের জনগণ, আমাদের দেশের দেশপ্রেমী দেশপ্রেমী চেতনা তারা লালন করে, এটা আমরা বলবো না।
আমাদের দেশের আমি আমি আপনাকে বলি, আমি Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ইন্টারভিউ করছিলাম সেই সময় Bangladesh এর আওয়ামী লীগের আমলে এই মোমেন সাহেব ছিল, আওয়ামী লীগের আমলের থেকে ঢুইকে ডয়চে ভেলের হয়ে তো কি দুইজনকে মেরে ফেলছে নাকি একজনকে মেরে ফেলছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ওরা বাহাদুরি দেখাইতে আসছিল, ওদেরকে দেখাই দিছি। This is not the মানে এটা তো এটা তো এটা তো এটা তো কূটনীতিক কথা হইতে পারে না যে বিএসএফ এর সাথে কাস্তে নিয়ে পুলিশ যাবে এখন, মানে কৃষক যাবে।
না না, এটা বলছি না, এটা বলছি আমাদের, না না না, আমাদের পার্শ্ববর্তী, না এটা পররাষ্ট্রনীতি, এটা এটা দেশপ্রেমের তো একটা বড় চেতনার দায় না। আপনি আপনি আপনাকে এটা মাথায়, আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সেনাবাহিনী, শুধুমাত্র সামরিক বাহিনী অথবা বাহিনীর সদস্যদের উপর ভিত্তি করে Bangladesh সেই একাত্তরও তো স্বাধীন হয় নাই, চব্বিশেও তো আমাদের শুধু প্রশাসনকে মোকাবেলা করে নাই, আমরা প্রশাসন, সরকার এবং একটা আধিপত্যবাদকে মোকাবেলা করে তাদেরকে উৎখাত করা হয়েছে।
ওকে,
সুতরাং এটা তো এটা তো গর্বেরই ব্যাপার, এটা ধারণ করার ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে,
সেই জায়গায় আপনি যে কোশ্চেনটা করেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রশ্নে মূলত ছাত্রদের দাবি ছিল, ছাত্রদের সাথে আমরা ছাত্রদের দাবি ছিল এবং অন্যান্য পার্টিগুলোর সাথেও Bangladesh জামাত ইসলামের যতটুকু আলাপ আলোচনা তখন ছিল, আপনারা জানেন যে আলোচনার ভিত্তিতেই যখন এটা আলোচনা এসছে ওই সময় হিসাবেই ধরে নিই আমাদের কোনো সংশোধনের সুযোগ থাকলে সেটা আমরা সংশোধন করি।
আপনারা একমত ছিলেন?
সেই জায়গায় আমি মনে করি এখন বর্তমান সময় যেটা হয়েছে যে আমরা এখন দেখছি যে বর্তমান সময় bnp পক্ষ থেকে এখন ধর্মকে একটা প্রধান শত্রুতে পরিণত করা হয়েছে, আলেমদের ব্যাপারে কথা বলা শুরু হয়েছে, ইসলামকে টার্গেট করা হয়েছে, ইভেন বলা হচ্ছে যে আমরা শরিয়া আইন এটা চাই না। তো Bangladesh এর নব্বই ভাগ মানুষ যেখানে মুসলিম, তাদের ব্যাপারে আমরা কি বলতে চাই? জামাতকে টার্গেট করে এখন কথা বলার চেষ্টা করা হচ্ছে, প্রধান হাতিয়ার বানানো হচ্ছে আবার সেই উনিশশো একাত্তর সালকে, আবার সম্পদ বানানো হচ্ছে উনিশশো আমাদের সেই সংবিধানকে, রাষ্ট্রপতিকে আমরা রাখতে চাই, আমরা নির্বাচন ছাড়া আর কোনো কথা বলতে চাই না। অথচ দেখেন সিরিয়ায় বাশার আল আসাদের দল নিষিদ্ধ করা হয়েছে, তাদের বাশার আল আসাদের সংবিধানকে সরাসরি সেখানে নিষিদ্ধ করা হয়েছে, সিকিউরিটি যে ফোর্স তাদেরকে বিলুপ্ত করা হয়েছে, আহমদ সারা এখন সেখানকার দায়িত্ব নিয়েছে। তো এই যে একটা দেশে পতনের পর এই জিনিসগুলোকে আমরা এখন বিরোধিতা করছি, আসলে কি টার্গেটে করছি? এই যে ধর্মকে, ইসলামকে ব্যবহার করার প্রকৃতি বা এদের বিরুদ্ধে কথা বলা, আলেমদের ব্যাপারে একজন বলছেন যে একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তাতে আমি উত্তেজিত হব কেন? আমি উত্তেজিত হলে তো এটা আমি আরো স্পেসিফিক করে ফেললাম, জায়গাটা অসুন্দর হয়ে যাচ্ছে না? সেই জায়গায় Bangladesh জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান, আমিও সেই প্রোগ্রামে গিয়েছিলাম বরিশালে, ওনার বেসিক্যালি একটা কর্মী সম্মেলন ছিল। সেই সম্মেলনটার এতই কাছে যে চরমোনাইয়ের ইয়াটা, মানে ওনাদের মার্কাজটা বা ওনাদের মাদ্রাসাটা, উনি সেখানে চা খাওয়ার দাওয়াত পেয়েছেন, দাওয়াত নিয়েছেন, সেখানে গিয়েছেন এবং সেখানে বেসিক